তুমি কি কখনো কোনো পরীক্ষায় খারাপ ফলাফল করে মনে করেছো সব শেষ? মনে হয়েছে আমি তো আর পারবো না, আমার জীবনটা বৃথা? যদি এমনটা ভেবে থাকো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ একটা নম্বর, একটা রেজাল্ট তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তুমি তার থেকেও অনেক বড় কিছু হতে পারো। আমরা এমন এক সমাজে বড় হচ্ছি যেখানে পরীক্ষার নম্বরই যেন সফলতার মাপকাঠি। কেউ যদি নব্বই পায়, সবাই তাকে সফল ভাবে। আর কেউ ষাট পেলে বলে ও তো কিছুই হতে পারবে না। কিন্তু সত্যি কি তাই? তুমি কি জানো, পৃথিবীর অনেক বিখ্যাত মানুষ স্কুল বা কলেজে অ্যাভারেজ বা ফেল হিসেবে পরিচিত ছিলেন? আলবার্ট আইনস্টাইন স্কুলে পড়ার সময় অনেকেই শিক্ষকই বলেছিলেন, এই ছেলেটা জীবনে কিছুই করতে পারবে না। জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা, দশবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফেল করেছিলেন, কিন্তু তারা হাল ছাড়েনি। কারণ তারা বুঝেছিলেন, ফলাফল নয়, শেখার ইচ্ছাই আসল শক্তি। একবার ভেবে দেখো, যখন তুমি সাইকেল চালানো শিখছিলে, প্রথম দিন কি পেরেছিলে? না, একাধিকবার পড়ে গিয়েছিলে, ব্যথা পেয়েছিলে, তবুও তুমি উঠে দাঁড়িয়েছো। ঠিক সেই রকম জীবনের পরীক্ষাও তুমি অনেকবার হারবে, কিন্তু প্রতিবারই আবার উঠে দাঁড়াতে হবে। এটাই জীবনের সত্য। প্রতিটি ব্যর্থতা তোমাকে পরবর্তী সাফল্যের দিকে প্রস্তুত করে। তুমি ফেল করেছো, কিন্তু যদি চেষ্টা না করো, সেটা হার। তুমি আবার চেষ্টা করছো, সেটা আসলে জয়। কারণ সফল মানুষরা বারবার ব্যর্থ হয়েছেন, শুধু তারা থামেননি। প্রিয় শিক্ষার্থী, মনে রেখো, পরীক্ষায় ভালো না করলেই তুমি খারাপ ছাত্র নও। তুমি হয়তো এখনও নিজের পড়ার ধরন, মনোযোগের কৌশল বা সময়ের ব্যবহার ঠিকমতোই শিখে উঠোনি। এই সময়টাই তোমার শেখার সময়। তোমার ভুল থেকে শেখো, সময় ব্যবস্থাপনা শিখো, নিজেকে উন্নত করো। নিজেকে অন্যের সাথে তুলনা করো না, তুলনা করো নিজের গতকালের সাথে। আজ তুমি কতটুকু জানো, আগামীকাল তার চেয়ে একটু বেশি জানার চেষ্টা করো। তোমার প্রতিদিনের ছোট ছোট উন্নতি একদিন বিশাল পরিবর্তন এনে দেবে। তুমি হয়তো আজ ব্যর্থ, কিন্তু কাল তুমি অনুপ্রেরণা হয়ে উঠতে পারো। যদি তুমি এখনই সিদ্ধান্ত নাও, আমি হাল ছাড়ব না, তাহলে এই পৃথিবীতে তোমাকে কেউ আটকাতে পারবে না। একটা কথা মনে রেখো, সফলতা তাদের কাছেই আসে যারা চেষ্টা বন্ধ করে না। একদিন তোমার গল্প শুনে অন্য কেউ বলবে, ও তো একসময় ফেল করেছিল, তবু আজ সফল। তাহলে এখনই উঠে দাঁড়াও, তোমার বইটা খোলো, তোমার লক্ষ্যটা নতুন করে লিখো আর নিজেকে বলো, আমি পারবো, আমি আবার চেষ্টা করব। নিজের উপর বিশ্বাস রাখো। তুমি ফেল করেছো মানে তুমি শেষ না, তুমি শুরু করছো নতুনভাবে, আরও শক্তভাবে। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিও শেষে একটা লাইক করে দিও। আর তোমার কোনো বন্ধু আজ মন খারাপ করে থাকলে তাকে এই ভিডিওটা শেয়ার করো, কারণ একটা ছোট্ট ভিডিও হয়তো তার জীবনটা বদলে দিতে পারে।